নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ রয়েছি। তো এইদিকে রীতিমতো ঘুম থেকে উঠে গেছি, আর উঠে এখন বাজে তোমার ঘড়ির কাঁটায় ওই আটটা। আর আজকের দিনটি হচ্ছে রবিবার। তো মামার পাপা দেখলাম সব কিছু করে ফেলেছে, মানে ঘর ঝাড়ু দিয়ে দিয়েছে, উঠোন ঝাড়ু দিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছে। তো আমাকে উঠে আর কিছু করতে হয়নি আজকে। আর সানডেতে একটু আমি বেলা করেই উঠি। তো যাই হোক, এখন আমি ফ্রেশ হয়ে নেবো, একটু গরম জল করে গায়ে জল ঢেলে নিলাম, গোপালকে তুলে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, মা উঠে গেছে, মা আর আমি খেয়ে নেবো চা। তারপরে দেখো এই যে একটু খেতে বসবো চা, এখন একটু বসবো, আর যখন ভাত খাবো তখন একটু বসা, আদারওয়াইজ কোনো বসাবসি সিন নেই। মানে একটার পর একটা চলবে কিচেনে, সকালের খাবার, দুপুরে খাবার, আর দুপুরের করতে করতে ওই ধরো তিনটে বেজে যায়।
আর এখন যেটা রোজ
রোজ দিন করে থাকি এই যে এক কাপ জল খাওয়া, তো এক কাপ জল খাওয়া আমার কমপ্লিট ডান। আর এখন এই যে চাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে বানানো। দেখো কালারটা কি সুন্দর এসেছে। টাটা গোল্ডটা না, চা পাতাটা আর কি বলছি, একটু দিয়ে বেশি কিছুক্ষণ রেখে দিলে না কালারটা মানে ফাইন আসে, এই যে যেমনটা এসছে দেখো। তো ওই যে মা আর আমি খেতে বসবো চা খেয়ে, চাটা খেয়ে নিয়ে সকালের খাবার করব। আজকে সকালের খাবার করব একটু আলাদা, মানে ভাতও বলতে পারো না, আবার এইদিকে পরোটা রুটি কিচ্ছু না। চলো দেখাচ্ছি তোমাদের কি করব আজকে। এই এই যে দেখো খুদ ভাত করবো আজকে, ভীষণ ভালো লাগে খুদ ভাত খেতে, একদম ফ্রেশ খুদ নিয়ে এসেছে। এই যে সবজি দিয়ে করব, আর সবজি দিয়ে করলে কিন্তু ফাইন লাগে খেতে। কারা কারা খাবো এরকম খুদ ভাত কমেন্টে জানাও। আর একটু কাঁচা ধনে পাতা বেটেছিলাম। তো এদিকে বলতে বলতে বাজার চলে এসেছিলো, আর অনেকটা টাইম বসে আর কি মার সঙ্গে বসেছিলাম, চা খাচ্ছিলাম। তো এই যে মানে এসেছে চিকেন আর রুই মাছ আর হচ্ছে চাপলা মাছ। দেখো বেশ বড় বড় সাইজের চাপলা মাছ। কিন্তু রান্না বসিয়ে দিয়েছি আমি, আর তারপরে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের অত কিছু দেখালাম না কী কী করেছি, চলো এটাই দেখাই। তেলের তরকারি করেছি, তখন দেখলে তোমরা ফ্রেশ একটা তেল নিয়ে এসেছিলো। আর এই যে মাছের ঝোলটা, মানে চাপলা মাছের ঝোলটা, আর এইদিকে চিকেন, আর এইদিকে একটু শাক পিটালি করলাম ওই সর্ষে শাক দিয়ে, মা ভালোবাসে তো খেতে, তাই জন্য করলাম। আর এই তরকারিটা নিরামিষ তরকারিটা কালকের, ওটা আমি খেয়ে নেব। তারপরে খেয়ে দিয়ে একটু ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপরে উঠে দেখছি যে সন্ধেবেলা, দেখো আকাশের সেটা এত সুন্দর লাগছিল যে শ্যুট না করে থাকতে পারলাম না। মনে হচ্ছে আকাশটা দেখে মনে হচ্ছে যে শরতের আকাশ, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আর মা আর মেয়ে এখন যাবে একটু রাস্তায় হাঁটতে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি ঝটপট করে নাও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।